আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে যে খাবারটা চাউলের গুঁড়া দিয়ে ডুঠি বানিয়েছি আর সাথে কাঁঠাল নিয়েছি। আমাদের দেশে ডুঠি বলে। চাউলের গুঁড়া আর নারকেল দিয়ে সামান্য লবণ দিয়ে চাউলের গুঁড়াটা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে একটা সিদ্ধ করা পাত্রে সিদ্ধ করে নিয়েছি। এটা দিয়ে কাঁঠাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তবে এই ডুঠি আর কাঁঠাল আমি আগে কখনো খাইনি। আমার শাশুড়ি মা একদিন খাওয়া শিখিয়েছে, তখন থেকে কাঁঠালের সময়টা এক দুইবার করে এভাবে বানিয়ে খেয়ে থাকি, ভালোই লাগে। ভিডিওটি সকালের নাস্তা থেকেই শুরু করেছি। সকালের নাস্তাতে এই তো কাঁঠাল আর ডুঠি খেয়েছি। আর কিছু আম আনা হয়েছিল গতকাল রাতে, আমগুলো আমি খাঞ্চে করে টেবিলে রেখে দিয়েছিলাম। সকালে উঠেই নাস্তা বানানোর আগেই আমগুলো সরিয়ে রেখেছি টেবিল থেকে। তারপরে হলো নাস্তা বানিয়ে নাস্তা করে নিয়েছি। ডুঠি বানাতে কিন্তু একটুও কষ্ট হয় না আর একটুও ঝামেলার না, কিন্তু বাচ্চাদের খাবার নিয়ে একটু ঝামেলা করতেই হয়। তারা তো জানি ডুঠি এবং কাঁঠাল কিছুতেই খাবে না। তো বাচ্চাদের কথা, এটা কিভাবে খায়, এটা মানুষে খায় নাকি, কত কথা। তো যাই হোক, তাদের জন্য চাউলের গুঁড়া ছিল, ছিদ রুটি বানিয়ে দিয়েছি, আর মাংস ছিল সেটা গরম করে দিয়েছি। তো সকালে দুই ধরনের নাস্তা বানিয়েছি, ছিদ রুটি, মাংস, কাঁঠাল আর ডুঠি। আর পরে বাকি যে মাংসটুকু ছিল সেটা আমি দুপুরের জন্য গরম করে নিচ্ছি। অনেকে ডুঠিটা নারকেল ছাড়াও বানিয়ে থাকে, তবে নারকেল দিলে খেতে সবথেকে বেশি ভালো লাগে। কথা বলতে বলতে আমি সকালের নাস্তার পরে আবার টুকিটাকি কিছু কাজ করে দুপুরের রান্নাতে চলে এসেছি। দুপুরের রান্নায় আমি হাতে মাখিয়ে ডাল রান্না করছি, মাংসটা গরম করে রেখেছি, আর এদিকে মাছ ভেজে নিচ্ছি, মাছটাকে ভুনা করব। তবে যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন।
মাছটাকে ভুনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি সব ধরনের বাটা মশলা যেমন আদা বাটা, রসুন বাটা একটা বাটিতে নিয়ে তারই ভিতরে শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে যদি গুঁড়া মশলার ভিতরে হালকা একটু পানি দিয়ে গুলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাটার ঘনত্বটা বেড়ে যায়। এটা কিন্তু রান্না করতেও সুবিধা হয়, খেতেও কিন্তু ভালো লাগে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তার ভিতরে পানি দিয়ে কিছু সময় জাল করেছি। তারই ভিতর মাছটা দিয়ে বেশ কিছু সময় রান্না করে মাছটাকে আমি নামিয়ে নিয়েছি। রান্না শেষ করে চলে এসেছি টেবিলটাকে ক্লিন করার জন্য। তো সকালে নাস্তা খাওয়ার পরে আর টেবিলটাকে ওইভাবে ক্লিন করা হয়নি, এখন সব কিছু সরিয়ে টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে এখন ক্লিন করার জন্য কোনো ক্লিনজার ব্যবহার করিনি, শুকনা কাপড় দিয়েই হচ্ছে ক্লিন করে নিয়েছি। বাসার ভিতরে যে ইনডোর প্লান্টগুলো আছে সে প্লান্টগুলার পাতা দু একটা দেখছিলাম যে লাল লাল হয়ে যাচ্ছে। আসলে প্রচণ্ড গরম আর যেভাবে মেঘ করছে, মেঘ অনুপাতে কিন্তু বৃষ্টিটা তেমন হচ্ছে না, আর রোদের ভাবটাও কিন্তু বেশি না। দেখা যাচ্ছে এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি এরকম, তো যে কারণে গাছগুলো হয়তো এরকম হচ্ছে। তো আমি ঘরের ভিতরের গাছগুলো, সব গাছগুলো একটু বাইরে রেখেছি রোদের কাছে। যদিও রোদ তেমন নেই, তারপরও আলো বাতাস লাগলে বেশ ভালোই থাকবে, এ কারণে এজন্য টেবিলটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, গাছটা সরিয়ে ফেলেছি। এখনের ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যার সময় কিছু ড্রাগন ফল এনেছিল। ড্রাগন ফলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তবে খেতে একটা মিষ্টি একটা টক এরকম ছিল। কেন এরকম আমি জানি না। আর ড্রাগন ফল মিষ্টি কম থাকে কিন্তু টক কখনো খাইনি। এবার দেখলাম যে টক, আমি খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি এ কারণেই বলতে পারছি। তো ফলগুলো গোছাতে গোছাতেই আমি আজকের ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থতা কামনা করেই শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।